রাসূলুল্লাহ সাল আলী হাসাল্লাম বলেছেন যখন আমার উন্মত এই পনেরোটা পাপে লিপ্ত হবে এই পনেরোটা পাপে লিপ্ত হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব আসতে শুরু করবে হারিস আসলে অনেক আছে কিন্তু সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মধ্যে সব করে যাবেন চাল এক নাম্বার এক নাম্বার পাপ যখনই এই উন্মতের মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু করে এটাকে মিল পাওয়া যায় আচ্ছা দুই নাম্বার যখন কারো কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমানত রেখেছে এটার খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহর রাজাব আসবে তিন যখন মানুষ আদায় করাটাকে জরিমানা মনে করবে দিতে চাইবে না জাকাতটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স দেই জাকাতকে মানুষ জরিমানা মনে করবে চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের ধরে থাকবে স্বামী স্ত্রীর আচল থাকবে মানে ধরে অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা শুরু যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নাম্বার যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা শুরু করবে বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেল সম্মান করবে সুফায় এরপরে আসেন সাত যখন আবার কথা রাগ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিকৃষ্ট মানুষদেরকে নেতৃত্ব দেয়া হবে এটা হাদিসে আছে সমাজের নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বে আসনে বসাবে মানুষ তখন সমাজে আল্লাহর বজল আসবে হাদিস তিরমিজি দুই হাজার দুইশো এগারো নম্বর এরপরে আট নবিসলাম বলছেন যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্যে যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আপনি সম্মান করছেন এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজাব আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো হবে চাকচিক্তময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের একটা কিন্তু হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে যখন কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা তাই এখন পুরুষের অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড়ও পরে এটা মহিলাদের জন্য যায় এরপরে বারো যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে আর মদ্যপানের মধ্যে ভাইস সিগারেটও পড়ে আপনার গাঁজা ইয়াবা সবই পড়ে এবং লাস্টে দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উম্মতের শেষের দিকের লোকেরা মানে আমরা উম্মতের প্রথম দিকের লোকদেরকে গালি গালাজ করবে বুঝতে পারলেন যখন মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা পরবে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকাদেরকে সম্মান করা হবে এবং যখন এই উম্মতের শেষের মানুষেরা উম্মতের প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে সাহাবিরা কী জানত আইসারতে আল্লাহ চরিত্র অমুক ছিল এই ছিল সেই ছিল ইত্যাদি নাউজুবিল্লা এই কথাগুলো এখন আসে না এই হাদিসে যে পনেরোটা পয়েন্ট আছে আমি বেশি হাদিস আনি নাই আমি নিজে পড়েছি সবগুলোই কিন্তু আনি নি বেশি হাদিস এতগুলো বলার সময় নাই এই একটা হাদিস কি যথেষ্ট না হাদিস রাবি আলী রাজি আল্লাহ তিনি বলছেন যখন এই এই আমলগুলো সমাজে বেশি বেশি চালু হয়ে যাবে তখন কি হবে নবী সাল বলছেন যে তখন জমিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে গজব আসবে কি কি এক নাম্বার প্রবল ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস আসছে তিন ভূমিকম্প হবে বেশি বেশি চার মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যাবে এই হারিসটা আমি আপনাদের জন্য এনেছিলাম